দেখছেন Probash Kantho morning update, powered by JMG cargo.
বিদেশি নাগরিকদের স্থানীয়দের সঙ্গে বিয়ে করে মালয়েশিয়ায় বৈধভাবে ব্যবসা পরিচালনা করার প্রবণতা ভবিষ্যতে সামাজিক সমস্যা ও পারিবারিক অস্থিতিশীলতা তৈরি করতে পারে বলে সতর্ক করেছেন সামাজিক গবেষকরা। মালয়েশিয়ার সামাজিক বিশেষজ্ঞ প্রফেসর দাতুক ডাক্তার মোহাম্মদ সাতার সাবরান বলছেন, বিয়ের মূল উদ্দেশ্য যদি কেবল ব্যবসার অনুমতি পাওয়া বা বৈধ স্বীকৃতি অর্জন করা হয়, তবে তা পারিবারিক সম্পর্কে ভাঙন ডেকে আনতে পারে। তিনি বলেন, এই ধরনের বিয়ে কেবল বৈধ ব্যবসার কাগজপত্রের জন্য হলে তা দাম্পত্য জীবনে ভাঙন সৃষ্টি করে। এতে শারীরিক নির্যাতনের পাশাপাশি সামাজিক নির্যাতনও ঘটে, যা অনেক সময় অদৃশ্য থেকে যায়। সবচেয়ে বড় ভুক্তভোগী হয় সন্তানরা।
মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট, 4 দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। 95 Jalan Tun, HSP city centre, Kuala Lumpur, কোতারায় RHB bank ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সম্প্রতি এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, বিদেশিদের জন্য স্থানীয় নাগরিককে বিয়ে করা মালয়েশিয়ায় ব্যবসা পরিচালনার অন্যতম বড় কৌশল হয়ে দাঁড়িয়েছে। তবে দেশটির আইন অনুযায়ী ব্যবসা শুধুমাত্র নাগরিক ও স্থায়ী বাসিন্দারাই একক মালিকানা বা অংশীদারি ব্যবসা নিবন্ধন করতে পারবেন। এ সুযোগকে কাজে লাগিয়ে বিদেশিরা স্থানীয় জীবনসঙ্গীর নাম ব্যবহার করে ব্যবসা চালাচ্ছেন। ডাক্তার সাতার বলেন, আইনগতভাবে ভিন্ন দেশের নাগরিককে বিয়ে করা অপরাধ নয়, তবে সংস্কৃতি, প্রথা ও সামাজিক মানদণ্ডের পার্থক্যের কারণে এ ধরনের বিয়ে অনেক সময় টেকসই হয় না। তিনি উদাহরণ দিয়ে বলেন, প্রতিবেশী দেশ ইন্দোনেশিয়ার সঙ্গে ভাষা ও ধর্ম প্রায় মিল থাকলেও কিছু সাংস্কৃতিক পার্থক্য সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি করতে পারে। বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান বা থাইল্যান্ডের মতো দেশের নাগরিকদের সঙ্গে বিয়ে করলে এই সমস্যা আরও জটিল হতে পারে। তিনি পরামর্শ দেন, ভিন্ন সাংস্কৃতিক বা সামাজিক পটভূমির মানুষের সঙ্গে বিয়ের আগে প্রকৃত উদ্দেশ্য ও মানসিক প্রস্তুতি ভালোভাবে যাচাই করা জরুরি। নিছক সুবিধার জন্য বিয়ে করা দীর্ঘমেয়াদে টিকে না। ডাক্তার সাত্তার আরও বলেন, বিষয়টি কেবল আইনের নয়, বরং একটি সংসারের ভবিষ্যতে টিকে থাকার প্রশ্ন। সামাজিক ও সাংস্কৃতিক সামঞ্জস্য দাম্পত্য জীবনের স্থায়িত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। Probash Kantho news desk.